আসসালামু আলাইকুম এভরিওয়ান, Skilltech BD র আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আফরিন আক্তার। আজকে থেকে আমাদের ইলেকট্রনিক্সের উপর ধারাবাহিকভাবে ক্লাসগুলো শুরু হচ্ছে। প্রথম ক্লাসে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হবে history of electronic revolution, electronics device, semiconductor material, P N junction diode এবং কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। আমরা আজকে ডায়োড সম্পর্কে জানবো, ডায়োডের মধ্যে থেকে কিভাবে কারেন্ট প্রবাহিত হয়, ডায়োডের সংক্রান্ত সকল ম্যাথ নিয়ে আলোচনা করব এবং বিগত সালগুলোতে কি কোশ্চেনগুলো এসেছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। প্রথম আলোচনার টপিক হচ্ছে ইলেকট্রনিক্সের রেভলিউশন। এটা আসলে কিভাবে শুরু হয়েছিল তার আগে আমাদের সংজ্ঞা দিয়ে আমরা জানতে পারি, Electronics is the branch of engineering which deals with current conduction through semiconductor material or vacuum tube. অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর যে শাখায় সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল বা ভ্যাকুয়াম টিউবের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়া নিয়ে আলোচনা করা হয় সেই সেই ব্রাঞ্চকেই আমরা বলে থাকি কি ইলেকট্রনিক্স। আর যখনই আমরা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করব তখন তিন ব্যক্তির নিয়ে কথা আমাদের অবশ্যই বলতে হবে। এই হচ্ছে তিন সেই মহান ব্যক্তি। প্রথম চিত্রে যিনি আছেন তাদেরকে আমরা সকলেই চিনে থাকি, টমাস অ্যালভা এডিসন, যে যিনি বিদ্যুৎ আবিষ্কার করেছিলেন। মূলত তারই একটা সৃষ্টির মাধ্যমে আসলে ইলেকট্রনিক্সটা অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু সবাই তার পোটেনশিয়ালটা তখন বুঝতে পারেনি। যেমন টমাস অ্যালভা এডিসন আবিষ্কার করেছিলেন এডিসন ইফেক্ট এইটিন এইটটি ফোরে। হুম এডিসন ইফেক্ট আসলে কি ছিল, যে উনি দেখিয়েছিলেন একটা বৈদ্যুতিক বাল্বের মধ্য দিয়ে কারেন্ট একমুখীভাবে প্রবাহিত হতে পারে, অর্থাৎ ইলেকট্রনের একদিকের প্রবাহ রয়েছে। কিন্তু উনি উনি তখন ওটার মধ্যে খুব একটা পোটেনশিয়াল দেখেননি, তাই এটাকে আলাদাভাবে এটা দিয়ে অন্য কোনো কাজ করা সম্ভব এই ক্লেমটা উনি তখন করেননি। বিধায় ওটা পরবর্তীতে উনিশশো চার সালে এই ভদ্রলোক জন এমব্রোস ফ্লেমিং কি করেন, যে ইনি এই এডিসন ইফেক্টকে কাজে লাগিয়ে একটা ভাল্ব তৈরি করেন যার নাম ছিল থার্মিক ভাল্ব। এই থার্মিক ভাল্বটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে আমরা যেটা পেয়েছিলাম সেটা ছিল ভ্যাকুয়াম টিউব। এই থার্মিক ভাল্বটার কাজ কি ছিল? এই থার্মিক ভাল্বটা সেম কাজটাই করতো, যে কারেন্টকে একমুখীকরণ করত, ইলেকট্রনের প্রবাহকে একদিকে করে এটা দেখাতো যে কারেন্টকে একভাবে প্রবাহিত করা সম্ভব। এর মাধ্যমেই আমাদের জন এমব্রোস ফ্লেমিং কি আবিষ্কার করে ফেলেন? উনি আবিষ্কার করে ফেলেন ভ্যাকুয়াম টিউব, তথা আমরা বলতে পারি ডায়োড, যা যার বৈশিষ্ট্য দিয়ে আমরা জানি যে ডায়োড কি করে, কারেন্টকে একমুখীভাবে প্রবাহিত করে থাকে।
আর ডায়োড দিয়েই তৈরি হয় কি রেকটিফায়ার। এই রেকটিফায়ার আমাদের সকল পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে কম্পিউটার সব জায়গাতেই পাওয়ার সাপ্লাই আমরা রেকটিফায়ার ব্যবহার করে থাকি এসিকে ডিসিতে কনভার্ট করার জন্য। এটা একটা আবিষ্কার যেটা ইলেকট্রনিক্সের জগতের মধ্যে যুগান্তরকারী ছিল। আর তারপর আরেকটা যুগান্তরকারী আবিষ্কার হয়, সেটা হচ্ছে এই তিন ভদ্রলোক জন বার্ডিন, উইলিয়াম শকলি আর ওয়াল্টার ব্রেটিন করেন বেল ল্যাবে। আর সালটা দেখে বুঝতে পারতেছেন উনিশশো আটচল্লিশ, অর্থাৎ ইয়েস, এটা হচ্ছে ট্রানজিস্টর আবিষ্কারের সাল, যখন তারা তিনজন মিলে ট্রানজিস্টর আবিষ্কার করেন। আর ট্রানজিস্টরের আবিষ্কারের পরেই ইলেকট্রনিক্সের জগতে একটি অন্যরকম মাত্রা শুরু হয়ে যায় রেভলিউশনের, যার কারণে আমরা এক বিশাল বিল্ডিং পরিমাণ কম্পিউটার থেকে এখন হাতের মুঠোর মধ্যে কম্পিউটারকে পেয়ে যেতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন আমরা নেক্সটে যাই। প্রথমে আমরা যেটা পড়ে নিব সেটা হচ্ছে ডিভাইস প্রকার। ডিভাইস আসলে কত প্রকার? ডিভাইস মূলত দুই প্রকার, অ্যাক্টিভ ডিভাইস আর প্যাসিভ ডিভাইস। এখন অ্যাক্টিভ ডিভাইস কোনগুলো? যে সকল ডিভাইসকে অপারেট করার জন্য আমাদের বাহির থেকে এক্সটার্নাল সাপ্লাই দিতে হয় সেগুলোকে আমরা সাধারণত অ্যাক্টিভ ডিভাইস হিসেবে জানি। এখন আসলে সাপ্লাইটা আমাদের কেন দিতে হয়? কারণ এই সকল ডিভাইসের মধ্যে কিছু ব্যারিয়ার ভোল্টেজ থাকে যেগুলো ব্রেক করে এটাকে অপারেট করানোর জন্য বা এর সিগন্যাল গ্রহণ করার জন্য এর একটা অপারেটিং পয়েন্ট সেট করতে হয়, যার কারণে আমরা বাহির থেকে এদেরকে সাপ্লাই দিয়ে থাকি। এই সাপ্লাই ছাড়া, এই বায়াসিং ছাড়া এরা অপারেট করতে পারে না। যেমন ডায়োডের ক্ষেত্রে আমরা জানি কি, ডায়োডের রয়েছে ব্যারিয়ার ভোল্টেজ। এই ব্যারিয়ার ভোল্টেজটাকে ব্রেক করেই কিন্তু ওর মধ্যে থেকে কারেন্ট প্রবাহিত করা সম্ভব। তাছাড়া অবশ্যই একটা একটা ওপেন সার্কিটের মতন কাজ করে, যে এমন থাকবে যতক্ষণ পর্যন্ত না এই ব্যারিয়ার ভোল্টেজকে আমরা সাপ্লাই দিয়ে ভেঙে দিতে পারবো। ঠিক এরকম ডিভাইসগুলোকে আমরা কি বলে থাকি? অ্যাক্টিভ ডিভাইস, যেমন ডায়োড, ট্রানজিস্টর, অপারেশনাল অ্যাম্পলিফায়ার, বিভিন্ন সোর্স, এগুলো। ঠিক একইভাবে প্যাসিভ ডিভাইস কোনগুলো, যার জন্য আলাদাভাবে কোনো আমাদের সাপ্লাইয়ের প্রয়োজনীয়তা নেই, শুধুমাত্র সিগন্যাল দিলেই সে পাস করতে পারবে, সেগুলোকে বলি আমরা প্যাসিভ ডিভাইস, যেমন রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর। এখন আপনাদের জন্য ছোট্ট একটা প্রশ্ন, নিচের কোনটি ইলেকট্রনিক ডিভাইস না? কম্পিউটার, মোবাইল, কিবোর্ড নাকি ম্যাগনিফাইং গ্লাস? অবশ্যই আপনারা পারবেন, ম্যাগনিফাইং গ্লাস হবে আমাদের উত্তর। আচ্ছা, এটা খুব ছোট্ট একটা কোশ্চেন ছিল, এখন আমরা যাব পরবর্তীতে ইলেকট্রনিক্সের হার্ট নিয়ে আলোচনা করার জন্য। ইলেকট্রনিক্স আসলে কি নিয়ে কাজ করে? ইলেকট্রনিক্সের যত ধরনের ডিভাইস রয়েছে সকল ডিভাইস যে পদার্থের তৈরি সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল এগুলো কোনগুলো পদার্থ? যে সকল মৌলের শেষ কক্ষপথে চারটি করে ইলেকট্রন রয়েছে, only four electron in last orbital, শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন রয়েছে এবং তার পরিবাহিতা কন্ডাক্টর এবং ইনসুলেটর, হুম পরিবাহী এবং অন্তরক পদার্থের মাঝামাঝি রয়েছে, তাদেরকে আমরা বলে থাকি সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। আর এই সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালেরই তৈরি হয় আমাদের সকল ইলেকট্রনিক্স ডিভাইস। এখানে আমরা এর সংজ্ঞাটাও দেখতে পাচ্ছি, লেখা রয়েছে, আর রয়েছে কিছু বৈশিষ্ট্য। আমরা এই বৈশিষ্ট্যগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্যটাই হচ্ছে যে সেমিকন্ডাক্টরের পরিবাহিতা হচ্ছে কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি। সেমিকন্ডাক্টরের পরিবাহিতাটা হচ্ছে কন্ডাক্টর আর ইনসুলেটরের মাঝামাঝি। আসলে কিভাবে এটা মাঝামাঝি রয়েছে সেটা আমরা পরবর্তী চিত্রের মাধ্যমে দেখব। এই যে এখানে রয়েছে আমাদের energy band diagram, conductor, insulator এবং সেমিকন্ডাক্টরের মধ্যে। এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম কি দেখায় আসলে? দেখায় সর্বশেষ শক্তি স্তরের ক্ষমতা যে কোনো মৌলের। তাহলে আমরা যদি কন্ডাক্টর দেখি, কন্ডাক্টরের সর্বশেষ কক্ষপথে চারের থেকে কম ইলেকট্রন থাকে, তাই এর ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে ইলেকট্রন থাকে। আর ভ্যালেন্স ব্যান্ড প্রথমেই বলে রাখি, যে কক্ষপথে সর্বশেষ যে কক্ষপথের মধ্যে মুক্ত ইলেকট্রনগুলো অবস্থান করে তাদেরকে বলা হয় ভ্যালেন্স ব্যান্ড। আচ্ছা, এই কন্ডাক্টরের ক্ষেত্রে কি হয় যে ভ্যালেন্স ব্যান্ড আর কন্ডাকশন ব্যান্ড এরা দুইজন একে অপরের সাথে ওভারল্যাপিং কন্ডিশনে থাকে, একটার সাথে আরেকটা এমনভাবে যুক্ত হয়ে থাকে যে খুব সহজে ভ্যালেন্স ব্যান্ড থেকে ইলেকট্রনগুলো কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে। তো যেহেতু আমরা জানি ইলেকট্রনের প্রবাহকেই কারেন্ট বলে আসলে, তাহলে যেহেতু এরা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে, এই জন্য পরিবাহী বা কন্ডাক্টর ম্যাটেরিয়ালের মধ্যে দিয়ে খুব সহজেই কারেন্ট প্রবাহিত করা সম্ভব। অপরদিকে আমরা যদি ইনসুলেটরের ক্ষেত্রে দেখি, ইনসুলেটর ম্যাটেরিয়ালগুলো, তো তাদের ভ্যালেন্স ব্যান্ডে ইলেকট্রন থাকে এবং কন্ডাকশন ব্যান্ড সম্পূর্ণ ফাঁকা থাকে, কিন্তু তাদের মাঝে একটা ফরবিডেন এনার্জি গ্যাপ থাকে। এই ফরবিডেন এনার্জি গ্যাপ যেটা আছে, এই গ্যাপের পরিমাণ থাকে প্রবাবলি ফাইভ ইলেকট্রোভোল্টের থেকেও বেশি। আমরা জানি ফাইভ ইলেকট্রোভোল্ট বা এই পরিমাণ এনার্জি কিন্তু অনেক বেশি একটা ইলেকট্রনকে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যাওয়ার জন্য। তাই দেখা যায় কি খুব সহজেই ইলেকট্রনগুলো ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে না।
যেহেতু তারা সহজে এখান থেকে যেতে পারে না, তাই এর মধ্যে থেকে কারেন্ট প্রবাহিত করা সম্ভব না। করতে হলে অনেক বেশি পরিমাণে এনার্জি প্রয়োজন আমাদের, যেটা সাধারণত কখনো ইনসুলেশন ব্রেকডাউন হলেই আমরা পেয়ে থাকি, আর এই তখন আমাদের ইনসুলেটরগুলো, ইনসুলেশন পদার্থগুলো নষ্ট হয়ে যায়। এটা ইনসুলেটর হিসেবে ব্যবহৃত করে থাকি আমরা। এখন আসবে আমাদের সেমিকন্ডাক্টর। এর সকল বৈশিষ্ট্যই কন্ডাক্টর আর ইনসুলেটরের মাঝামাঝি। ঠিক তেমনই এনার্জি ব্যান্ড ডায়াগ্রামটাও হবে এর কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি। যেমন এর ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে চারটি ইলেকট্রন রয়েছে এবং কন্ডাকশন ব্যান্ড প্রথমত ফাঁকা থাকে, কিন্তু কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যবর্তী এনার্জি গ্যাপটা অনেক কম থাকে, অ্যাপ্রক্সিমেটলি ওয়ান ইলেকট্রোভোল্ট। এটা বিভিন্ন ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ভ্যারি করে। যেমন আমরা দেখি সিলিকনের ক্ষেত্রে এটা হয় ওয়ান পয়েন্ট ওয়ান ইলেকট্রোভোল্ট, জার্মেনিয়ামের ক্ষেত্রে আলাদা এবং গ্যালিয়াম আর্সেনাইডের ক্ষেত্রে আলাদা। আমরা দেখব যে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের সকল বৈশিষ্ট্যই হচ্ছে কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি। অর্থাৎ এর এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম দেখলে আমরা বুঝতে পারবো যে ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রন সংখ্যা রয়েছে চারটি এবং ভ্যালেন্স ব্যান্ড ও কন্ডাকশন ব্যান্ডের মধ্যবর্তী যে গ্যাপ রয়েছে এই গ্যাপের পরিমাণটা অনেক কম, অ্যাপ্রক্সিমেটলি ওয়ান ইলেকট্রোভোল্ট। এই ওয়ান ইলেকট্রোভোল্ট এনার্জিটা ইনাফ আছে যেটা গ্যাদার করা সম্ভব পরমাণুর পক্ষে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যাওয়ার জন্য। তাই সহজে কি করতে পারে, সেমিকন্ডাক্টরের মধ্যে যদি কিছু এনার্জি দেওয়া হয় তাহলে খুব সহজে এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত করা সম্ভব। বাট যেহেতু এদের মাঝে একটা গ্যাপ রয়েছে, কন্ডাক্টরের মতন এত সহজে নেই, তাই এদের মধ্যে দিয়ে অবশ্যই কন্ডাক্টরের থেকে কম পরিমাণে কারেন্ট প্রবাহিত হতে পারে। এটি হলো আমাদের একটি বৈশিষ্ট্য। এখন আমরা যদি আরেকটি দেখি যে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালগুলো মূলত সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল সমূহের মধ্যে সমযোজী বন্ধন বিদ্যমান, অর্থাৎ এর পরমাণুগুলো সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। এই যে প্রথমে আমরা দেখে নিচ্ছি, প্রথমে আমরা একটা সিলিকন, সিলিকনকে একটা আমরা সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল হিসেবে জানি। পিওর সেমিকন্ডাক্টর হিসেবে আছে আমাদের সিলিকন, জার্মেনিয়াম, এই দুইটি আমাদের পিওর সেমিকন্ডাক্টর। তাছাড়া অবিশুদ্ধ অবস্থায় আমরা আরো কিছু সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল পাই, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। প্রথমেই আমরা দেখব সিলিকনের স্ট্রাকচারটা। So at absolute zero degree temperature, যখন পরম শূন্য তাপমাত্রা রয়েছে, তখন সিলিকনের পরমাণুগুলো এইভাবে সমযোজী বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে থাকে একে অপরের সাথে। আর যেহেতু আমরা একটা জিনিস দেখি যে যেহেতু এরা সমযোজী বন্ধনে আবদ্ধ রয়েছে, তাই এর মধ্যে কোনো ধরনের মুক্ত ইলেকট্রন বা হোল নেই। আর জিরো ডিগ্রি টেম্পারেচার এরা অবশ্যই কোনো ধরনের কারেন্ট প্রবাহিত করে না, এদের মধ্যে কোনো ফ্রি ইলেকট্রন নেই, এরা ইনসুলেটরের মতন আচরণ করে। কার মতন আচরণ করে? ইনসুলেটরের মতন। এটা কিন্তু অনেক পরীক্ষাতে আসে যে জিরো ডিগ্রি টেম্পারেচারের মধ্যে সেমিকন্ডাক্টর কিসের মতন আচরণ করে, সো আমরা বুঝবো ইনসুলেটরের মতন। কিন্তু সেমিকন্ডাক্টরের আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা যদি আমরা জানি তাহলে নেক্সট লেভেলটা আমরা বুঝতে পারবো। সেটা হচ্ছে এর তাপমাত্রা সহগ ঋণাত্মক। সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের তাপমাত্রা সহগ ঋণাত্মক, অর্থাৎ তাপমাত্রা যতটাই বৃদ্ধি করা হবে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের রেজিস্ট্যান্স ততটাই হ্রাস পাবে, অর্থাৎ এর কন্ডাক্টিভিটি কি হবে, বেড়ে যাবে। কন্ডাক্টিভিটি বেড়ে যাওয়া মানে অবশ্যই এর মধ্যে দিয়ে বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত করা সম্ভব হবে। এখন আমরা যদি দেখি যে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের মধ্যে তাপমাত্রা দেওয়া হচ্ছে বা হিট দেওয়া হচ্ছে, তখন কি করবে, এর কোভ্যালেন্ট বন্ড যেগুলো রয়েছে কোভ্যালেন্ট বন্ডগুলো খুব ইজিলি ব্রেক করে ফেলবে। কোভ্যালেন্ট বন্ডগুলো খুব ইজিলি সেমিকন্ডাক্টর ব্রেক করে ফেলতে পারে এবং পজিটিভ ও নেগেটিভ অর্থাৎ হোল আর ইলেকট্রনের সৃষ্টি করতে পারে। তার একটা বৈশিষ্ট্য ঋণাত্মক তাপমাত্রা সহগ এর কারণে। আর এর কারণে আমরা দেখতে পারবো কি এখানে পজিটিভ, এই যে পজিটিভ হোল এবং নেগেটিভ ইলেকট্রনের সৃষ্টি হয়েছে। এই বন্ডটা ব্রেক করার মাধ্যমে কি হবে, কিছু সংখ্যক আমরা মুক্ত ইলেকট্রন আর হোল পাবো আমাদের সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালে। আর মুক্ত কিছু পেলেই তো আমরা জানি ওর মধ্যে দিয়ে কারেন্ট আমরা প্রবাহিত করতে পারবো। সো আমরা দেখি আসলে তারা প্রবাহিত করতে পারি কিনা। আশা করি আমরা মোটামুটি এখন সেমিকন্ডাক্টরের তাপমাত্রা প্রয়োগের ফলে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের মধ্য দিয়ে কোভ্যালেন্ট বন্ডগুলো ভেঙে যায় এবং মুক্ত ইলেকট্রন এবং হোল পাওয়া যায়, যেটা আমরা আমাদের দ্বিতীয় চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি অ্যাট রুম টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। অবশ্যই এই তাপ থেকে আমাদের ইলেকট্রনগুলো কিছু এনার্জি গ্যাদার করে আর এই এনার্জি দিয়ে তারা ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে জাম্প করে, যার ফলে এখানে কারেন্ট ফ্লো করা সম্ভব বলে মনে করতেছি, কিছুটা করবেও। কিন্তু পরবর্তীতে কি ঘটে সেটা আমরা দেখি। যখনই ইলেকট্রন ইগুলো পরমাণুগুলো সিলিকনের কোভ্যালেন্ট বন্ড ব্রেক করে ফেলবে তখন অবশ্যই একটি করে ইলেকট্রন এখান থেকে সরে যাবে। অবশ্যই তখন একটি করে ইলেকট্রন এই যে এখান থেকে একটি করে ইলেকট্রন যদি সরে যায় আর এখানে একটি করে অবশ্যই হোলের সৃষ্টি হবে, যেটা আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে যতগুলো কোভ্যালেন্ট বন্ড ব্রেক হয়ে যাবে ততগুলোই হোল এবং ইলেকট্রন পেয়ারের সৃষ্টি হবে জোড়ায় জোড়ায়। এখন কথা হচ্ছে এর মাধ্যমে কি কারেন্ট ফ্লো করা সম্ভব, আমরা কি কারেন্ট ফ্লো করতে পারবো? তখন প্রশ্ন আসবে যে কারেন্ট ফ্লো হওয়ার জন্য ওহমসের একটি ল মেনটেন করতে হয়, সেটা হচ্ছে কোনো পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হতে হলে ওই প্রান্তের দুই প্রান্তের বিভব পার্থক্য থাকতে হবে। পার্থক্যটা কেমন? ভি এ ভি বি। এইখানে যদি কোথাও উচ্চ বিভব এবং কোথাও নিম্ন বিভব হয় শুধুমাত্র তখনই এখান থেকে কারেন্ট প্রবাহিত করা সম্ভব, তাছাড়া নয়। যেহেতু এখানে আমাদের হোল আর ইলেকট্রনের সংখ্যাটা সমান, তাই আসলে কোনোটারই কি পরিমাণ বেশি রয়েছে, ইলেকট্রন বা হোল?
কোনোটারই নেই। যেহেতু এখানে কোনোটাই বেশি বা কম নেই, তাহলে এখানে কি আমরা কোনো পোটেনশিয়াল ডিফারেন্স পাবো? আমরা পাবো না। তাহলে আমরা অ্যাট রুম টেম্পারেচার আর পিওর যদি সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল হয়, তার মধ্য থেকে আমরা কখনোই কারেন্ট প্রবাহিত করতে পারবো না সেভাবে, করলেও সেটা খুব সামান্য পরিমাণে হবে। এখন কারেন্ট প্রবাহিত করতে হলে কি করতে হবে আমরা এখন সেটা দেখব। তাহলে আমাদের সেটা দেখতে হলে প্রথমে দেখতে হবে সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। প্রথমত আমাদের সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে ইন্ট্রিনসিক এবং অপরটি হচ্ছে এক্সট্রিনসিক। ইন্ট্রিনসিক আসলে কোনটি? ইন্ট্রিনসিক অর্থাৎ হচ্ছে বিশুদ্ধ। ইন্ট্রিনসিক আসলে বিশুদ্ধ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। এই বিশুদ্ধ হচ্ছে হলো সিলিকন এবং জার্মেনিয়াম, এই দুটি হচ্ছে বিশুদ্ধ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখলাম শুধু বিশুদ্ধ সেমিকন্ডাক্টর দিয়ে কারেন্ট প্রবাহিত করলে আমরা কোনো ডিভাইসই পরিচালনা করতে পারবো না, যথেষ্ট পরিমাণে ভোল্টেজ ডিফারেন্স ক্রিয়েট না করতে পারার কারণে। তাই এই সেলি এই সেমিকন্ডাক্টরগুলোর কন্ডাক্টিভিটি, কন্ডাক্টিভিটি বলতে আমরা একটা জিনিস জানি, কন্ডাক্টিভিটি মানে কি? পরিবাহিতা, কারেন্ট কারেন্ট পরিবাহিতা। এই কন্ডাক্টিভিটিকে ইনক্রিজ করার জন্য আমরা কি করে থাকি? ডোপিং করে থাকি। ডোপিং করে কন্ডাক্টিভিটি ইনক্রিজ করি, আর যে ম্যাটেরিয়ালে রূপান্তর করে থাকি সেটাই হচ্ছে আমাদের এই এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। এখানে এখন কয়েকটি প্রশ্ন চলে এসেছে আমাদের, যে ডোপিংটা আসলে কি আর এক্সট্রিনসিক ম্যাটেরিয়ালটা কিভাবে তৈরি হচ্ছে। ডোপিং মূলত হচ্ছে কোনো সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের সাথে কোনো ত্রিযোজি বা পঞ্চযোজি ভেজাল, ভেজাল আসলে ভেজালও এক ধরনের মৌল, তো এই মৌলগুলোকে যুক্ত করে majority minority charge carrier create করা হয় আমাদের সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের মধ্যে। আর এই majority minority charge carrier create করে একটা ভোল্টেজ ডিফারেন্স তৈরি করি ওই ইকুইপমেন্টের মধ্য থেকে কারেন্ট প্রবাহিত করার জন্য। তো এই পদ্ধতি যার মাধ্যমে আমরা এই ভেজাল মৌলগুলোকে পিওর সেমিকন্ডাক্টর সিলিকন আর জার্মেনিয়ামের সাথে মিশ্রিত করি, এই প্রসেসটাকে আমরা বলে থাকি ডোপিং। ডোপিং এর উদ্দেশ্য কি? কন্ডাক্টিভিটি ইনক্রিজ করা। আর এই ডোপিং করার মাধ্যমে যে ম্যাটেরিয়াল তৈরি করা হয় সেটা হচ্ছে এক্সট্রিনসিক ম্যাটেরিয়াল।
অবিশুদ্ধ সেমিকন্ডাক্টর। এই অবিশুদ্ধ সেমিকন্ডাক্টরটি আবার রয়েছে দুই প্রকার, একটি হচ্ছে পি টাইপ এবং অপর হচ্ছে এন টাইপ। এখন আমরা দেখব কোনগুলোকে পি টাইপ বলা হয় এবং কোনগুলো এন টাইপ। এখন আমরা সেমি এক্সটেন্সিভ সেমিকন্ডাক্টরের মধ্যে প্রথমে দেখব পি টাইপ সেমিকন্ডাক্টরের ফরমেশনটা। পি টাইপ সেমিকন্ডাক্টর আসলে কিভাবে তৈরি হয়ে থাকে? তাহলে যে কোনো পিওর সেমিকন্ডাক্টর, সিলিকন হোক বা জার্মেনিয়াম, তাদের সাথে যখন ত্রিযোজি ত্রিযোজি কোনো মৌলকে আমরা মিশ্রিত করব, তাদের মধ্যে একটা ডিফিউজড করে দিব, তখন তাদের মধ্যে ফরমেশনটা কিছুটা এরকম হবে। যেমন শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন থাকার কারণে তারা তিনটা সিলিকনের সাথে বা তিনটা জার্মেনিয়ামের সাথে কোভ্যালেন্ট বন্ড ক্রিয়েট করবে, কিন্তু এক জায়গাতে একটা ঘাটতি থেকে যাবে, যেহেতু তার শেষ কক্ষপথে একটি ইলেকট্রন, তাই এখানে একটি হোলের সৃষ্টি হবে। এমন করে প্রতি চারটির মধ্যে একটি করে যখন আমাদের কোনো ভেজাল মিশ্রিত করা হবে, তখন আমরা দেখতে পারবো যে এই মৌলের মধ্যে অবশ্যই হোল এর পরিমাণটা অবশ্যই বেশি থাকবে। কার থেকে বেশি থাকবে? ইলেকট্রন থেকে। ইলেকট্রনের সংখ্যাটি থাকবে কম, ইলেকট্রন সংখ্যায় থাকবে কম, হোল হবে সংখ্যায় বেশি। তাহলে এখানে মেজরিটি চার্জ ক্যারিয়ার কোনটি? অবশ্যই হোল। তাই পি টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে হোল, আর মাইনরিটি হচ্ছে ইলেকট্রন। দুটোর জন্যই কারেন্ট প্রবাহিত হতে পারে, সেটা আমরা আমাদের সার্কিট ডিসকাশনের সময় দেখব। এখন এখানে আরেকটি প্রশ্ন হতে পারে, সেটা অনেক পরীক্ষাতেই এসে থাকে, যে ডোনার আর একসেপ্টর আয়নের মতন একটা কথা। যেহেতু আমরা পি টাইপ ম্যাটেরিয়ালের মধ্যে দেখতেছি যে একটা পরমাণু এমন রয়েছে যাকে মিশ্রিত করার ফলে এখানে একটা ঘাটতি রয়েছে আরেকটি ইলেকট্রন গ্রহণ করার মতন, তাহলে যেহেতু সে একসেপ্ট করতে পারবে, তাই এর একসেপ্ট করার ক্ষমতা রয়েছে, তাই এই ত্রিযোজি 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 ভেজাল ত্রিযোজি ভেজাল পরমাণুকে আমাদের
বলা হয় একসেপ্টর আয়ন। অনেক পরীক্ষা
এসে থাকে যে একসেপ্টর আয়ন আসলে কোনগুলো, কোন মৌলের মধ্যে পাওয়া যায়, কোন টাইপের সেমিকন্ডাক্টরে পাওয়া যায়। তো একসেপ্টর আয়ন মূলত এই ত্রিযোজি ভেজালগুলো যারা একটি ঘাটতি তৈরি করার কারণে একসেপ্ট করতে পারবে আরোটা আরো ইলেকট্রন, আর এগুলো একসেপ্টর হয়। একসেপ্টরের চার্জ হচ্ছে আমাদের নেগেটিভ, যেহেতু ইলেকট্রন যা গ্রহণ করে তার সংখ্যা থাকে নেগেটিভ সেভাবে। আর এগুলো কোথায় থাকে? এগুলো অবশ্যই পি টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের ক্ষেত্রে থাকে। এটা হলো আমাদের পি টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে N type semiconductor material. N type semiconductor material, যে সকল সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের জন্য পঞ্চযোজী শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন, পঞ্চযোজী পাঁচটি ইলেকট্রন শেষ কক্ষপথে থাকে, সেই সকল মৌলকে যখন আমরা পিওর সেমিকন্ডাক্টরের সাথে মিশ্রিত করব তখন যে যৌগটি, যে সেমিকন্ডাক্টর তৈরি হবে তাকে আমরা এন টাইপ সেমিকন্ডাক্টর বলি। এন টাইপ কেন বলি? কারণ এর শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন রয়েছে আর চারটি ইলেকট্রন দিয়ে সে যে কোনো পিওর সেমিকন্ডাক্টরের সাথে বন্ড ক্রিয়েট করবে, কিন্তু একটি ইলেকট্রন তার অবশ্যই অবশিষ্ট থাকবে। এভাবে করে যখন তারা যৌগ গঠন করে তখন এই ধরনের ম্যাটেরিয়ালের মধ্যে ইলেকট্রনের সংখ্যা থাকে অনেক বেশি, মেজরিটি হয়ে যায়, আর হোলের সংখ্যা কমে যায়, হোলের সংখ্যা কমে যায়। তাই এন টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালে মাইনরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে হোল আর মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন। যার সংখ্যা বেশি সেটি হচ্ছে মেজরিটি, আর যার সংখ্যা কম সেটি হচ্ছে মাইনরিটি চার্জ ক্যারিয়ার। যেহেতু এর ইলেকট্রন সংখ্যা বেশি তাই একে এন টাইপ সেমিকন্ডাক্টর বলা হয়ে থাকে, নেগেটিভ। আরেকটি বিষয় হচ্ছে, কিছুক্ষণ আগে আমরা পড়েছি একসেপ্টর আয়ন, ঠিক একইভাবে এন টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যে আমরা পেয়ে থাকি ডোনার আয়ন। এই ডোনার আয়নগুলো কোনগুলো? যেহেতু এখানে পঞ্চযোজী যে মৌলগুলোকে আমরা যুক্ত করব, এই পঞ্চযোজী যৌগ মৌলগুলোর অবশ্যই একটি করে অতিরিক্ত ইলেকট্রন থাকবে যা তারা দান করার মতন ক্ষমতা রাখতেছে, সহজে দান করে দিতে পারবে। দান করার মাধ্যমে তারা পজিটিভ হয়ে যাবে। তাই এই যেহেতু তারা দান করতে পারে, তাই এই মৌলগুলোকেই বলা হয়ে থাকে ডোনার আয়ন। আশা করছি ডোনার আর অ্যাকসেপ্টর নিয়ে কোনো ধরনের কনফিউশন আপনাদের মাঝে থাকবে না। এভাবে করে আসলে এন টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল তৈরি করা হয়। আর এন টাইপ সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন, মাইনরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে হোল। এখানে ডোনার আয়ন পাওয়া সম্ভব, আর পি টাইপ সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে আমরা অ্যাকসেপ্টর আয়ন পেয়ে থাকি।